ADI TV একটি ইসলামিক টিভি।
ভাই অনেকক্ষণ তো কাজ করলাম, একটু জিরানো দরকার।
এটা জিরাই, রেস্ট করি,
মালিক আইসা দেখলে তো পরে কিছু করবে, একটু জিরানো দরকার।
ধরবে।
এখন মালিকে বলতে পারতেছি না, পুরা শরীর পুরা ঘামায় গেছে, এত ঘাম আর পারতেছি না।
আমারও কষ্ট হয়ে যাচ্ছে।
আমি একটু জিরাই রে ভাই।
এ ভাই জিরাবি?
ভাই আমি একটু জিরানো দরকার বসি তাহলে। আমি তো কিন্তু মালিক তো খুবই খারাপ,
আচ্ছা তাহলে তুই একটু বহ, আমি কাজ করি।
বসতাম মালিক যদি কিছু বলে
আরে মালিক দেখা যাবে, তুই বহ। আচ্ছা আমি কাজ করি, তুই বহ।
একটু বসে, হ্যাঁ তাহলে তুই একটু কাজ কর। গরিব মানুষ, কোনো মালিক কোন দিক থেকে আইসা পড়ে, আসলে তো আবার মারবো। একটু জিরাই বসি দেখি।
কিরে ওরা।
অন্যটা কাজ করবি।
আচ্ছা।
এই চালু কর, চালু কর, তুই চালু কর।
কিরে কাজে তুই ফাঁকিবাজি করস?
শেষ তাই জায়গা শেষ,
হ্যাঁ চালু, এটা হইছে সরা তুই। আরে তুই এদিকে আয়, তুই ফাঁকিবাজি করস না, এদিকে আয়।
শেষ হয়ে
করস তুই এখন এই সব কাজ করবি, চালু কর, চালু কর।
না ভাই।
এগুলা সব উল্টাই দে, সব উল্টাই দে। টাকা নিবি কাজ না করে, চালু কর। এগুলা শেষ হলে আরো কাজ আছে, চালু কর। এখন দুইটা কাজ করে পারস না, চালু কর। হ্যাঁ এরপর আই যান তাই নয়। ওই
আরে মানুষের প্রতি কি অত্যাচার চলতেছে আল্লাহ, মানুষকে তুমি হেদায়েত দান করো। এরকম একটা মানুষের সাথে একটা মানুষ এরকম করতে পারে? যাক, কি আর করবো, কি আর করার আছে।
এই এ তোরা এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়, এই জায়গায়। তোরা আজকে যে সারাদিন কাজ করছিস বেড়া, এখনো অনেক কাজ বাকি।
ভাই করলাম তো ঠিক মতোই।
কি কাজ করছিস? ধর এই তোর কাজের মজুরি, যা ধর তুই যা।
ভাই, ওর মজুরি ঠিক মতো দিলেন, আমার 100 টাকা দিলেন।
হ্যাঁ তুই কাজে সারাদিন ফাঁকিবাজি করছিস, কি কাজ করছিস?
ফাঁকিবাজি করছি ভাই।
এখনো ওই কাজটা শেষ করতে পারছ না।
তাই ওগুলা কইরা তারপর ওই জায়গায় করলাম, আর আপনি আমারে
ধর তোর আর কিছু বাড়াই দিলাম, যা এখন যা, যা কাজ করস ফাঁকিবাজি করস, যা।
10 টাকা। এই যে
এ তোর যাইতে বলছি না, যা সর যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাঁদতেছো কেন ভাই?
দুঃখের কথা কি কম ভাই,
কি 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 ভাই কান্না করতেছো, ব্যাপার?
আমরা দুজন কাজ করছি, একজন ভাইয়ের ওই জায়গায় ওখানে আরেকজনের 300 টাকা দিছে, আমার 100 টাকা দিছে।
আর আচ্ছা ভাই, আমি তো তোমার দেখলাম কাজ করতে, তোমার মালিক কি খারাপ খারাপ অবস্থা করলো তোমার লগে, এরকম অত্যাচার করলো, এটা কি তোমার মজুরি দিছে নাকি?
জি ভাই, মজুরি দিছে ভাই 100 টাকা।
ভাই কান্না করো না। আসলে ভাই এখন সমাজটা কি বলবো। আর তোমার নাম কি?
মোহাব্বত আলী।
ও আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমি একাই ভাই, অসুস্থ শরীর নিয়ে কাজ করছি ভাই। আমি তো জানি যে আমার মজুরি দিব, মজুরি দিলে মায়ের জন্য ওষুধ নেবো, বাসায় বাজার করবো। আমার 100 টাকা দিছে, কি করবো আমি?
তোমার মা আছে না?
মা আছে অসুস্থ,
ও আচ্ছা, তা আরে খুব খারাপ লাগতেছে ভাই, কি যে করবো ভাই আসলে বুঝি না। মানুষ এরকম মানুষের প্রতি অত্যাচার অবিচার কেন করে ভাই বুঝি না। থাক, মন খারাপ করো না মহাব্বত, মন খারাপ করো না ভাই। তুমি তোমার মার দিকে খেয়াল রাখো। তোমার মনে হয় মা ছাড়া আর কেউ আছে?
আর কেউ নেই আমার।
আচ্ছা আচ্ছা, মন খারাপ করো না ভাই। আচ্ছা, কি মা বেশি অসুস্থ নাকি ভাই?
অসুস্থ ভাই, প্রতিদিনই ওষুধ লাগে
মানুষের মনুষ্যত্ব বলতে ভাই এখন সব উঠে গেছে, কিছু বলার মতো নাই, সব চলে গেছে। মানুষ এখন মানুষ একবারে সীমানার মতো হয়ে গেছে। যাই হোক, এখন তুমি
ভাই। উনি 300 টাকা দিছে ওরে, আমি 100 টাকা দিছে আমারে। আমি তার চেয়ে বেশি কাজ করছি, আর যখন আমি একটু বেশি চাইছি তখন আমার শুধু 10 টাকা,
আচ্ছা মন খারাপ,
10 টাকা দিয়ে আমার ধাক্কা মেরে পাঠাইয়া দিছে।
আল্লাহ আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক। আচ্ছা মহাব্বত, কান্না করো না, আমি তোমার জন্য দোয়া করি। মার সেবা করবা, বুঝছো? বাবা তো নাই, কি করবা, মায়ের সেবা করবা। আর যেহেতু তুমি একা, মায়ের খুব সেবা যত্ন করবা। চলো, আজকে তুমি কিছু খাইছো নি এখন পর্যন্ত? কিছু খাইছো?
না, আমি এখনো কিছু খাই নাই, বাসায় যেয়ে খাবো।
আরে মানুষ, তুমি কাজ করছো ওখানে কিছু খাওয়ায় না?
না, কিচ্ছু খাওয়া না। উনি দেখেন না, আপনারা কি দেখছেন উনি কিভাবে মারছে?
আমি দেখছি তোমার সাথে জুলুম করতে, এতটুকু আমি দেখছি। এখন আমি তো অত কিছু দূর থেকে বুঝি নাই, জানি নাই। যাক, এখন শুনলাম, তো তুমি টেনশন করো না। আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুকু দিছে অনেক উত্তম রিজিক দান করছে, মোটামুটি ভালো চলতে পারি। তো আজকে আমি আমার বাসায় ভাত খাবা, আর তোমার মায়ের আজকে
না, আমার মা আমার জন্য বসে থাকবে না খায়া, আমরা একসাথে খাবো।
আচ্ছা
আমার মা আমার জন্য বসে থাকবে না খায়া, আমি গেলে একসাথে খাইবো।
আচ্ছা তাহলে চলো আমি তোমার সাথে তোমাদের বাসায় যাব, আর যাওয়ার পথে আমরা ওষুধ নিয়ে যাবো, ঠিক আছে? আর মন খারাপ করবে না, শোনো, সৎ পথে থাকবা, জীবনে কোনো একদিন অনেক বড় কিছু হইতে পারবা, কিন্তু খবরদার অসৎ পথে যাওয়া যাবে না। মহাব্বত, আমি তোমার জন্য দোয়া করি। আসো ভাই, হ্যাঁ, তুমি অনেক ভালো একটা মানুষ, চলো।
চলেন।